অবিলম্বে ভূতরা বিল বাতিল করতে হবে। অবিলম্বে ভূতরা বিল বাতিল করতে হবে।
সারা দেশের মধ্যে সবচেয়ে কম দামে বিদ্যুৎ ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময়ে এই বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে। সর্বশেষ আমরা যখন যাই সরকার থেকে দু হাজার আঠারো সালের পর্যন্ত শুরুতে এই বিদ্যুৎ মাসুল সর্বনিম্ন ছিল চার টাকা সতেরো পয়সা। সে বিদ্যুৎ মাসুল এখন বাড়ছে, বেড়ে কত হচ্ছে? প্রতিনিয়ত বিদ্যুৎ মাসুল বাড়াচ্ছে। তার কারণ কি? কি এমন ঘটনা ঘটছে যে বিদ্যুৎ মাসুল বাড়াতে হবে? প্রতিনিয়তই বাড়ছে। আর বিদ্যুৎ এখন পাওয়ার ক্ষেত্রে দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা বিদ্যুৎ নেই। কোন জায়গাতে, কোন গ্রামে যদি বিদ্যুৎ একবার যেতে পারে, সাত দিন বিদ্যুৎ আসে না, সেই অবস্থা তৈরি হচ্ছে। আর এই বিদ্যুৎ লাইন সারাই করার জন্য, এই বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য তার যে ব্যবস্থাটাকে ছিল, বামফ্রন্ট সরকারের সময়েও এই ব্যবস্থা দ্রুত বিদ্যুৎ সারাইয়ের ব্যবস্থা ছিল, সঙ্গে সঙ্গে ব্যবস্থা, অফিসে ফোন করার সঙ্গে সঙ্গে তারা ব্যবস্থা নিতেন। এখন তো অফিসে ফোনই নেই, এক একটা অফিসে ফোন নেই, কোন নাম্বারে ফোন করা হবে? তারপরে সাত দিন লাগাতার আসছে না বিদ্যুৎ, পনেরো দিন আসছে না, রাস্তা অবরোধ করছে, রাস্তায় এসে বসছে মা বোনেরা, পুরুষরা সবাই মিলে, বিদ্যুৎ যাচ্ছে না। এই ধরনের করুণ অবস্থা হয়ে গেছে। কেন হচ্ছে এই অবস্থা? আর এখন যেটা করছে স্মার্ট মিটারের নাম করে, সারা রাজ্যে তো এখনো বসে নেই, শুরু করেছে। এই স্মার্ট মিটারের কুফল যে কি হচ্ছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। তিন গুণ, চার গুণ, তার থেকেও বেশি বিদ্যুৎ মাসুল গুনতে হচ্ছে স্মার্ট মিটার বসানোর ফলে। এখন যে মিটার আছে প্রতিটা বাড়িতে বাড়িতে ডিজিটাল মিটার, কোথায় তার ত্রুটি, কেন এটাকে পরিবর্তন করতে হবে? এই পরিবর্তন করার জন্য গ্রাহককে কেন টাকা দিতে হবে? গ্রাহককে টাকা দিতে হবে স্মার্ট মিটার বসানোর জন্য। তার যা মূল্য, সেই মূল্য সাত হাজার আট হাজার টাকা তাকে দিতে হবে। এই বিদ্যুৎ স্মার্ট মিটার যদি একবার খারাপ হয়, সারাই করবে কে? তারও কোনো গ্যারান্টি নেই। কে করবে এগুলি? এরকম ভাবে স্মার্ট মিটারের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ নিয়ন্ত্রণ হবে, কমানো বাড়ানো সমস্ত দিক থেকে গ্রাহকদের সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে। কার স্বার্থে? এই স্মার্ট মিটার কারা বানাচ্ছে? আদানি, আম্বানি। এই আদানিদের কোম্পানি তাদের স্মার্ট মিটার সারা দেশে বিক্রি করার জন্য কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে।